আসসালামু আলাইকুম খায়রুজ্জামান ভাই, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভাই, আপনাকে এই প্রোগ্রামে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ।
ভাই, আপনাকেও ধন্যবাদ আমাকে এই প্রোগ্রামে ডাকার জন্য।
ভাই, আমি শুনেছি আপনি নাকি একটি ইউটিউব চ্যানেল খুলেছেন।
জি ভাই, আমি একটি ইউটিউব চ্যানেল খুলেছি।
মাশাল্লাহ। চ্যানেলে আপনি কিসের ভিডিও আপলোড করবেন?
ভাই, আমি Islamic cartoon ভিডিও আপলোড করব।
আচ্ছা ভাইজান, আপনার চ্যানেলের নামটা কি?
ভাই, আমার এই চ্যানেলের নাম হলো এম এস তিফিন।
মাশাল্লাহ, অনেক সুন্দর নাম, আল্লাহ কবুল করুক।
আমিন আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও।
আপনারা সবাইকে বলছি, যারা আজকে আমাদের এই প্রোগ্রামটিকে দেখছেন, সবাইকে অনুরোধ করছি যে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের ছেলে মেয়েদেরকে ভালো কিছু শিখার ব্যবস্থা করে দিন। আজকের প্রোগ্রাম এখানেই শেষ। আপনারা সবাই সাথে থাকবেন। আগামী ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।